আমি মোহাম্মদ ইমদাদুল ইসলাম জোয়ারদার, চেয়ারম্যান, মেরিট শিক্ষা পরিবার, কুষ্টিয়া।
এখানে আজকে অনুষ্ঠিত হচ্ছে স্বপ্ন স্কলারশিপ ফাউন্ডেশনের পরি জি জি।
স্বপ্ন স্কলার্স ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ। আমাদের মোট পরীক্ষার্থী আছে দুইশো ছত্রিশ জন। আমরা বৃত্তি দিয়ে থাকি দুই গ্রেডে, একটা ট্যালেন্টফুল আর একটা সাধারণ গ্রেড। তো আজকেই পরীক্ষা হচ্ছে, আজকেই খাতা মূল্যায়ন করা হবে, ইনশাআল্লাহ আজকেই সাড়ে তিনটায় রেজাল্ট দেওয়া হবে এবং বাচ্চাদের বৃত্তির অর্থ ক্রেস্ট প্রদান করা হবে, অনুষ্ঠিত হবে এবং এর মধ্য দিয়ে আজকে সমাপ্ত ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে এটা অনুষ্ঠিত হবে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দিক তো বুঝতে পেরেছেন?